কাবাব তো অনেকেই অনেক কিছু দিয়ে খেয়েছেন, কিন্তু এভাবে এঁচোড় বা কাঁঠালের কান্দা দিয়ে চিকেনের সঙ্গে কাবাব কি খেয়েছেন কখনো? যদি না খান তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের সঙ্গে দুর্দান্ত একটা রেসিপি, সেটা হচ্ছে কাঁঠালের কান্দা। তো কাঁঠালের কান্দাটাকে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে, যাতে করে এটা নরম হয়। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুই টুকরা মুরগির বুকের মাংস। তো মুরগির বুকের মাংসটাকে আমি এখানে বেশ চিকন চিকন করে স্লাই করে নিচ্ছি, যাতে করে এটা বাটতে সুবিধা হয়। তো আমি যেহেতু ব্লেন্ডারে করব না, আমার ব্লেন্ডারে কিন্তু কিমা ভালো হয় না, তাই আমি একটু পাতলা করে নিচ্ছি। যাদের ব্লেন্ডার আছে তাদের তো অত বেশি পাতলা করতে হবে না। তো আমি এগুলো কিন্তু শিলপাটায় বেটে নেব। যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারে বেটে নেবেন, আর যাদের ব্লেন্ডার নাই তারা কিন্তু শিলপাটায় বেটে নেবেন। তো আমি মুরগির বুকের মাংসটাকে সুন্দরভাবে কেটে এখানে দিয়ে দিচ্ছি, আর এগুলো আমি শিলপাটায় সুন্দর করে বেটে নেব। অনেক বেশি মসৃণ করতে হবে না, একটু করে আস্ত থাকবে, আর এটা কিন্তু মুখে পড়লে অনেক সুন্দর লাগবে। যাদের বাচ্চারা সবজি খেতে চায় না বা অনেকে দেখা যায় যে একইভাবে একই জিনিস খেতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত নাস্তা হতে পারে বা দুর্দান্ত খাবার হতে পারে। এখানে যে শুধু আমি চিকেন আর কাঁঠালের কান্দাটা ব্যবহার করব এমনটা না, এখানে আরও কিছু সবজি অ্যাড করব। তো পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আর এখনও যদি আপনি আমার ভিডিওতে লাইক না করেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম রসুনের আস্ত কোয়া, যেহেতু আমি বেটে নিব, আস্ত রসুন দিলে সমস্যা নাই। আর দিয়ে দিয়েছি কয়েক টুকরা আদা। তো আমি এগুলো শিলপাটায় সুন্দর করে বেটে নিয়েছি, একটু আস্ত আস্ত রেখেছি যাতে করে এগুলো মুখে পড়লে অনেক মজা হয়। আসলে একদম বেটে ফেললে কিন্তু ডালের মতো হয়ে যাবে, তাহলে কিন্তু এটার মজাটা আসবে না। তো এখানে আমি বেশ এক কাপ পরিমাণ কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কিমা করে কেটে নিয়েছি পেঁয়াজগুলোকেও। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনটা দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এখন কিন্তু গ্রেট করে রাখা আলু। আমি তিনটা বড় সাইজের আলু সুন্দর করে গ্রেটার দিয়ে, গ্রেটারের যে চিকন ইটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটা ডিম। আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। আর দিয়ে দিব চাট মশলা, যেটা আমি নিজে তৈরি করেছি। এতে করে কিন্তু এই কোপ্তাটা খেতে অনেক মজা হবে। তো আমি সবগুলো উপকরণ একসঙ্গে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশ অনেকটাই সফট হয়েছে। আর মিশিয়ে রাখার পর এটা কিছুক্ষণ আমি রেখে দেবো রেস্টে, যাতে করে সব কিছু সুন্দরভাবে সেট হয়ে যায়।
তো এই যে মাখায় নিচ্ছি কিন্তু আমি, এটা কিন্তু শুধু যে তৈরি করে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলতে হবে এমনটা কিন্তু না, এটা চাইলে আপনারা একদম ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন এক থেকে দেড় মাসের জন্য। তবে এক মাসের জন্য রাখলেই ভালো হয়। যে কোনো খাবার ফ্রিজে রাখার পরেও কিন্তু বেশি দিন হয়ে গেলে সেটা স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এই যে আমার এগুলো মাখা হয়ে গেছে, আমি এখন এটাকে সাইডে রেখে দেবো, কিছুক্ষণ থাক। আর আমি হাতের কিছু কাজ শেষ করে এটাকে আবার সুন্দর একটা শেপ দেওয়ার জন্য চলে এসেছি। তো হাতে আমি একটু তেল দিয়ে নিলাম, আর এরপরে দেখেন কত সুন্দর হয়েছে এটা সফট। এটা কিন্তু এতটাই সফট হয়েছে, এভাবে আমার এই টিপসগুলো ফলো করে যদি করেন ইনশাল্লাহ যারা কিমা মানে পাকোড়াটা বানাতে পারেন না বা চপটা বানাতে পারেন না বা কাবাবটা বানাতে পারেন না, তারাও কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আর দুর্দান্ত করে এই রেসিপিটা সবাইকে ট্রাই করে দেখাতে পারবেন আর অনেক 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 প্রশংসা পাবেন। সত্যি কথা বলতে এটা যে শুধু খালি মুখে স্ন্যাক্স হিসাবে খেতে হবে এমনটা না, এটা কিন্তু পোলাও, ভাত, যে কিছুর সঙ্গে, চা, সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। আর চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। তো এই যে আমি এগুলোকে বানিয়ে নিচ্ছি। তো আমি সবসময় চেষ্টা করি যে আমি যে উপকরণগুলো ব্যবহার করতেছি ঠিকঠাক করার জন্য। তো আমি এগুলো এখন সুন্দরভাবে নিয়ে নিয়েছি, আর এটাকে কিন্তু আমি এখন ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। সঙ্গে সঙ্গে রান্না করা যাবে না, তাহলে এটা ভেঙে যেতে পারে। এটা কিন্তু অনেক নরম সফট হয় আর খেতে কিন্তু অনেকই মজা। সত্যি কথা বলতে এটা যদি একবার বাসায় বানায় খান তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে কখনোই খেতে ইচ্ছে করবে না। আপনার বড় বড় রেস্টুরেন্টের যে কাবাবগুলো আছে সেগুলোর টেস্টকেও কিন্তু এটা হার মানিয়ে দিবে। তো এই যে এক ঘন্টা রাখার পরে আমি তেল গরম করে এখানে ভেজে নিচ্ছি। অনেক বেশি আঁচ দেওয়া যাবে না, এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে করে এক সাইডে কালার না চলে আসে। দেখা যাবে যদি আপনি বেশি আঁচে রান্না করেন তাহলে কালারটা চলে আসবে কিন্তু ভেতরে সেদ্ধ হবে না বা ঠিকঠাক রান্না হবে না। তো এই যে আমি মিডিয়াম আঁচে করে নিচ্ছি, একটু সময় নিয়ে করতে হবে। আসলে কোনো কিছু টেস্টি করে খেতে হলে একটু কিন্তু সময় দিতেই হবে। আমরা যতই বলি পাঁচ মিনিটে রান্না করব, দশ মিনিটে রান্না করব, এটা কিন্তু সম্ভব না। তো যাই হোক, এই যে আমি সুন্দর করে মিডিয়াম আঁচে এপাশ উপাশ করে ভেজে নিচ্ছি। আর অনেকগুলো, শুধু যে এতটা হয়েছে এমনটা না, আরও বেশ দুইটা প্লেট হয়েছে আমার, মোটামুটি তিন প্লেট হয়েছিল। তো এগুলোকে আমি ফ্রোজেন করে রেখে দেবো। সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদে কিন্তু অনেক গেস্ট আসে, আমরাও অনেক কিছু রান্না করি, যেমন পোলাও, বিরিয়ানি, কাচ্চি। তো এগুলোর সঙ্গে এই কাবাবগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক মজা লাগবে। তো তাই আমি বেশ কিছু ফ্রোজেন করে রেখে দিয়েছি, আর এগুলো গরম গরম খাওয়ার জন্য, টাটকা টাটকা খাওয়ার জন্য ভেজে নিচ্ছি। তো এই যে যখন দুই সাইডে কালারটা চলে আসবে আমি এগুলোকে উঠায় নিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো আপনারা চাইলে কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন।
তো কাবাবগুলো কিন্তু সত্যি অনেক লোভনীয় একটা কালার আসছে। ভিডিওতে কেমন আসতেছে আমি ঠিক জানি না, তবে সত্যি কথা বলতে অনেকই মজা হয়েছিল। তো আমি চুলাটাকে বন্ধ করে দিলাম। কাবাবটা কাবাবগুলোকে এখন আপনাদের সামনে সার্ভ করে দেখাবো। তো এই যে আমার কাবাব একদম রেডি হয়ে গেছে, চিকেন কাবাব। শুধু চিকেন আছে এমনটা না, চিকেন প্লাস ভেজিটেবল। এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক হেলদি হতে পারে। আর টিফিনে দিলে কিন্তু ওরা অনেক মজা করে খাবে। যাদের বাচ্চারা খেতে চায় না তারা কিন্তু দিলে দেখবেন যে বক্স একদম ফাঁকা হয়ে গেছে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। উপরেতে কিন্তু একদম মুচমুচে, ভিতরের দিকে একটু করে নরম, বেশ মজা লাগে খেতে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।